নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব হচ্ছে নিত্য সত্যানন্দ অবধূতের ব্যাঘ্রের একাদশী কবিতা থেকে সমগ্র প্রশ্নোত্তর। আর কবিতাটি আজকে আর আলোচনা করছি না, শুধুমাত্র প্রশ্নোত্তরই এখানে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এছাড়াও তোমরা যারা নিয়মিত ভিডিও দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এই ধরনের ভিডিও এবং প্রশ্ন উত্তর আলোচনা পাওয়ার জন্য। তো চলো দেরি না করে শুরু করছি আজকে আলোচনা। তো দেখো, নিত্য সত্যানন্দ অবধূতের ব্যাঘ্রের একাদশী গল্পে যে সমস্ত প্রশ্নোত্তর রয়েছে সে সমস্ত প্রশ্নের সমস্ত উত্তরগুলি আজকে আলোচনা করে দেবো। এক এক করে আমরা দেখে নিচ্ছি কী কী প্রশ্ন উত্তর রয়েছে, সেই প্রশ্ন উত্তরগুলি সমাধান করার চেষ্টা করছি। তো দেখো, একের দাগে রয়েছে হচ্ছে শব্দার্থ করো। তো এখানে তর্ক, যার অর্থ হচ্ছে ঘোল, আর ত্রাণকার্য দুর্গতদের সেবা, আর বর্তুলাকার হচ্ছে গোলাকার, ধাই হচ্ছে চলে, দ্বিচক্র যান হচ্ছে দুই চাকা যুক্ত, আর কাতরে হচ্ছে করুণভাবে, পৈতৃক হচ্ছে পিতার দেওয়া, আর হচ্ছে ভীষণ অর্থাৎ ভয়ানক। এখানে সবথেকে ইম্পর্টেন্ট কতগুলি শব্দার্থ রয়েছে, যেগুলি হচ্ছে দ্বিচক্র যান, বর্তুলাকার, ত্রাণকার্য, তক্র, এগুলি বিশেষ করে পরীক্ষাতে এসে থাকে, তো এগুলি একটু ভালো করে শিখে রাখবে। এছাড়াও দেখো, দুইয়ের দাগে যে প্রশ্নগুলি রয়েছে, দুইয়ের ক নাম্বারে রয়েছে প্রতাপ পৈতৃক প্রাণ বুঝি এইবার যায়। তো ক নাম্বারে বলা হয়েছে এই উক্তির বক্তাকে, প্রতাপের সঙ্গে বক্তার কীভাবে পরিচয় হয়েছিল, এখানে কি প্রতাপের প্রাণ যাচ্ছিল, কি কারণে প্রাণ যাচ্ছিল। তো এর উত্তরগুলি হবে ঠিক এইভাবে। আলোচ্য এই উক্তিটির বক্তা হচ্ছে চক্রবর্তী বাবু। দ্বিতীয় প্রশ্ন চাওয়া হয়েছে প্রতাপের সঙ্গে বক্তার কিভাবে পরিচয় হয়েছিল। তো এর উত্তরটি হবে হচ্ছে প্রতাপের সঙ্গে বক্তার হাসিমারা যাবার পথে পরিচয় হয়েছিল। তৃতীয় প্রশ্ন বলা হয়েছে এখানে কি প্রতাপের প্রাণ যাচ্ছিল। তো এর উত্তরটি হবে হচ্ছে হ্যাঁ, এখানে চক্রবর্তী বাবু ও প্রতাপ দুজনেরই প্রাণ যাচ্ছিল। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে কি কারণে প্রাণ যাচ্ছিল। তার উত্তরটি হবে হচ্ছে তারা যখন হাসিমারা যাচ্ছিল তখন অভয়ারণ্যে এক ব্যাঘ্র তাদের সামনে দাঁড়িয়েছিল, তাই দেখে ভয়ে দুজনের প্রাণ যাচ্ছিল। আর খ দাগে রয়েছে হচ্ছে প্রণাম প্রণাম একাদশী আজ তাই ছাড়িয়া দিলাম। তো এখানে যে প্রশ্নগুলি রয়েছে, কে কাকে প্রণাম জানাচ্ছে, বক্তা কোথায় থাকে, কিভাবে দেখা হয়েছিল, সত্যিই কি বক্তা একাদশী করে, ছাড়িয়ে দিলাম কথাটির তাৎপর্য কী। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি বলা হয়েছে কে কাকে প্রণাম জানাচ্ছে, তো এর উত্তরটি হচ্ছে বাঘ্র এখানে চক্রবর্তীবাবু ও প্রতাপকে প্রণাম জানাচ্ছেন। আর দুই নম্বরে যে প্রশ্নটি হচ্ছে বক্তা কোথায় থাকে, তো উত্তরটি হবে হচ্ছে বক্তা অভয়ারণ্যে থাকে। আর তিন নম্বর বলা হচ্ছে কীভাবে দেখা হয়েছিল, এর সঠিক উত্তরটি হবে হচ্ছে চক্রবর্তীবাবু ও প্রতাপ যখন হাসিমারা যাচ্ছিল তখন অভয়ারণ্যে বাঘের সাথে দেখা হয়েছিল।
তার পরবর্তী প্রশ্ন, সত্যি কি বক্তা একাদশী পালন করে? তার উত্তরটি হচ্ছে না, সত্যি বক্তা একাদশী করে না। এর পরবর্তী প্রশ্ন, ছাড়িয়া দিলাম কথাটির তাৎপর্য কি? তো এর উত্তরটি হবে হচ্ছে ছাড়িয়ে দিলাম কথাটির তাৎপর্য হলো বাঘটি চক্রবর্তীবাবু ও প্রতাপকে না খেয়ে ছেড়ে দিল। তো দেখো তিনের দাগে যে প্রশ্নগুলি রয়েছে, তিনের দাগে রয়েছে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এখানে বলা হয়েছে ড্যাশ তক্রপান করিয়া ড্যাশ, তো এর উত্তরটি হবে যে প্রভাতে তক্রপান করিয়া প্রতাপ। আর দ্বিতীয় লাইনে দেওয়া আছে ড্যাশ করিবারে ড্যাশ যায়, এর উত্তরটি হচ্ছে ত্রাণ কার্য করিবারে হাসি মারা যায়। আর তিন নম্বর লাইনে দেওয়া আছে চক্রবর্তী বাবু ড্যাশ, তো এর উত্তরটি হচ্ছে চক্রবর্তী বাবু বর্তুলাকার। আর লাস্ট লাইন দ্বিচক্র জানে তার ড্যাশ ধায়, তার উত্তরটি হচ্ছে দ্বিচক্র জানে তার পশ্চাতে ধায়। শূন্যস্থান পূরণের এই বানানগুলি কিন্তু ভালো করে মুখস্থ রাখতে হবে। আর চারের দাগে দেখো, চারের দাগে রয়েছে প্রায় সমুচ্চারিত শব্দগুলির অর্থ। এখানে প্রায় সমুচ্চারিত কিছু শব্দ রয়েছে যার অর্থগুলি পাশেই দেওয়া রয়েছে, তাই বললাম না, শুধু শব্দগুলি বলে দিচ্ছি কী কী শব্দ রয়েছে এখানে। তো দেখো প্রথমে রয়েছে প্রাণ পান, তারপরে রয়েছে ত্রাণ তান, তারপরে রয়েছে ব্যাঘ্র ব্যগ্র, তারপরে রয়েছে যান যান, তারপরে রয়েছে কাতারে কাতরে। এই শব্দগুলি হচ্ছে প্রায় সমুচ্চারিত শব্দ, কিন্তু এর ভিন্নার্থক অর্থ রয়েছে, সেই অর্থগুলি কিন্তু মুখস্থ করে রাখবে। আর দেখো পাঁচের দাগে রয়েছে শুদ্ধ করে লেখো, অর্থাৎ এই যে বানানগুলি দেওয়া রয়েছে প্রত্যেকটি বানানই ভুল বানান দেওয়া রয়েছে, এখানে সঠিক বানানটি কী হবে সেটি কিন্তু তোমাদের শিখে লিখতে হবে। তো দেখো প্রথম যে রয়েছে ত্রাণ কার্য, এখানে কিন্তু সবই ঠিক রয়েছে, শুধুমাত্র যে একটি বানান ভুল রয়েছে এখানে, এখানে হবে হচ্ছে মাঝখানে হবে হচ্ছে মূর্ধন্য হবে, ত্রাণ কার্য দন্তিন্ন হবে না। আর দ্বিতীয় ভীষণ, এখানে কিন্তু ঋষিকার হবে না, দীর্ঘিকার হবে। আর এরপরে যেটা হচ্ছে পৈতৃক, তয়রফলা দীর্ঘিকার নয়, তয়রিকার ত। আর হাসিমারা যে বানানটি রয়েছে এখানে তালিবর্ষ নয়, দন্তেস্ব হবে। আর এছাড়াও প্রাণ যে রয়েছে প্রাণ বানান, এখানে হচ্ছে দন্তিন্ন হবে না, মূর্ধন্য হবে। আর একাদশী যে বানানটি রয়েছে এখানে ঋষিকার নয়, দীর্ঘিকার হবে। আর অভয়ারণ্য যে বানানটি রয়েছে সেটা হচ্ছে অন্ত্যেষ্টিয় আকার হবে, এখানে অন্ত্যেষ্টিয় আকার দেওয়া নেই। তারপর শেষ যেই শব্দটি রয়েছে বর্তুলাকার, বর্তুলাকার বানানটি দেখে নেবে। আর ছয়ের দাগে রয়েছে হচ্ছে বাক্য রচনা করো, এখানে কতগুলি শব্দ দেওয়া আছে এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। পরীক্ষায় তোমাদের এই সব শুধুমাত্র শব্দগুলি তুলে দেওয়া হবে, যেমন হচ্ছে পৈতৃক, ত্রাণকার্য, একাদশী, ব্যাঘ্র, এগুলো দিয়ে তোমাদের কি করতে লাগবে, বাক্য রচনা করতে লাগবে সম্পূর্ণ। যেরকম এখানে দেওয়া আছে এরকম ধরনের বাক্য রচনা করতে হবে। যেমন পৈতৃক দিয়ে হচ্ছে এইটা আমার পৈতৃক ভিটা, ত্রাণকার্য, ত্রাণকার্য দিয়ে দেওয়া আছে হচ্ছে ত্রাণকার্য অত্যন্ত পূর্ণকর্ম। আর একাদশী, একাদশী দিয়ে দেওয়া আছে একাদশীতে উপবাস করতে হয়। আর ব্যাঘ্র দিয়ে দেওয়া আছে ব্যাঘ্র বনের জন্তু।
তো এই ছিল সমগ্র প্রশ্ন উত্তর আলোচনা। তো ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিতে ভুলবে না। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আরও অন্য একটি ভিডিওতে।